বিদ্যুতের জন্য হাহাকার অবস্থা। দলের বিপ্লবী সভাপতি সরকারের কাছে আমাদের
আসলে আমাদের আজকের যে দাবি, ৯টি দাবি, এটি আমাদের একার শুধু না, সারা বাংলাদেশের কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের এটি দাবি। সেন্ট্রাল থেকে নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশের প্রতিটি জেলায় এই কার্যক্রম পরিচালিত হয়ে আসতেছে। আমরা প্রথমে মানববন্ধন করব এবং এর পরবর্তীতে যদি কোনো স্মারকলিপি দিতে হয় সেটি আমাদেরকে কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের যে প্রধান আমাদের মানে ঢাকার যে কমিটি আছেন এবং সেন্ট্রাল কমিটি আছেন, তারা আমাদেরকে পরবর্তী নির্দেশনা দিবেন এর জন্য আমাদের কি করতে হবে, তখন আমরা সেই কার্যক্রম অনুযায়ী কাজ করব। আপাতত মানববন্ধনের মধ্যে আমাদের এটি সীমাবদ্ধ আছেন। এটির রিপোর্ট চলে আসার পরে সেন্ট্রাল থেকে আমাদের পরবর্তী কার্যক্রম জানানো হবে।
আমাদের দাবি হচ্ছে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে যে দীর্ঘ সময় ধরে যে অপচয়, অনিয়মতান্ত্রিক জটিলতা, এরপরে ব্যবসায়িক ত্রুটি, তারপরে বিনিয়োগের সমস্যা, এগুলো নিয়ে আমরা দাঁড়াইছি। আমরা জনগণকে এগুলো জানাতে চাই এবং জনগণকে আমাদের সাথে চাই যে এটা আমাদের মৌলিক অধিকার। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের পরেই আমাদের জ্বালানিটা আমাদের অগ্রাধিকার। কারণ জ্বালানি না থাকলে আমরা বাচ্চাদের খাদ্য দিতে পারবো না, আমরা বাচ্চাদের পড়ার সুযোগ করে দিতে পারবো না, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না। এটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে নিতে হবে এবং আমাদের সঙ্গে একত্রতা হয়ে দাবিটাকে সোচ্চার করতে হবে এবং সরকারের দৃষ্টিগোচরে আনতে হবে। যেমন দেখেন, একটা মিটার ডিমান্ড চার্জ প্রতি মাসেই 50 টাকা করে নিচ্ছে, সার্ভিস চার্জও নিচ্ছে তারা। আমি একটা হিসাব করেছি, দেখেছি যে যদি 50 টাকা করে ডিমান্ড চার্জ নেয় তাহলে 40 বছরে 12,000 টাকা, 24,000 টাকা তারা নিয়ে নিচ্ছে। তাহলে 40 বছর একটা আমার বাড়িতে কারেন্ট আছে, আমার কাছে 24,000 টাকা ডিমান্ড চার্জ নিচ্ছে। আবার সার্ভিস চার্জ যদি 25 টাকা করে ধরেন তাহলে 40 বছরে 12,000 টাকা সার্ভিস চার্জ নিচ্ছে। তার মানে 24,000 আর 12,000। এই টাকাগুলো তারা জনগণের কাছ থেকে নিঃশব্দে নিয়ে নিচ্ছে, কিন্তু জনগণ বুঝতেই পারতেছে না যে তাদের এতগুলো টাকা চলে যাচ্ছে। তো আমাদের দাবি হচ্ছে আমাদের যে জ্বালানি এবং বিদ্যুৎ খাতে যে অনিয়মগুলো আছে এগুলোকে নিয়মতান্ত্রিকভাবে নিয়মের মধ্যে আনতে হবে এবং যে চুক্তিগুলো আছে, এই যে তেল দিয়ে কিছু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হলো, সেগুলোতে কিছু সিন্ডিকেটের কাছ থেকে তেল ক্রয় করা হচ্ছে, কিছু সিন্ডিকেটের কাছ থেকে কয়লা ক্রয় করা হচ্ছে। তো সেগুলোর জন্য বন্ধ করে তো বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকারের জন্য একটা সঠিক একটা পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোতে সঠিক নিয়ম শৃঙ্খলা নিয়ে আসে।
একটা সিস্টেম হয়ে গেছে, বিশেষ করে আমরা যদি বিদ্যুতের কথা বলি, আমার বাসায় একটা মিটার আছে, তারা এমন কিছু শুভঙ্করে ফাঁকি দেখাচ্ছে এখন যে কি 50 ইউনিট হলে তারপর বেড়ে গেলে আমাদের ইউনিটটা বেড়ে যাবে, টাকার হারে বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা অনেক ক্ষতির শিকার হচ্ছি। আমরা জানি যত বেশি ব্যবহার হবে আস্তে আস্তে মানে বিলটা কম হবে, তা না করে ওরা এমন একটা সিস্টেম করছে যে আমাদের 50 বা 100 ইউনিট পার হয়ে গেলে আমাদের কিন্তু বিলটা বেশি হয়ে যাচ্ছে। আমরা ক্যাব অর্থাৎ কনজিউমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা একই দাবিতে আছি, জ্বালানি ক্ষেত্রে যে একটা শুভঙ্করের ফাঁকি এটা যেন না থাকে। জন্যই আমরা এখন একটু সোচ্চার হয়েছে যে বৈষম্যহীন বাংলাদেশে আমরা এই সমস্ত বৈষম্য যেন না থাকে, এই জন্যই মূলত আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি পালন করছি।